ওং রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্নো দেবঃ প্রচোদয়াৎ। শ্রীম কথিত Sri Sri Ramkrishna Kothamrita. ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। Sri Sri Ramkrishna Kothamrita. শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে বিশ্রাম করিতেছেন। আজ শনিবার, আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের তেরোই জুন, জ্যৈষ্ঠ শুক্লা প্রতিপদ, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, বেলা তিনটা। ঠাকুর খাওয়া দাওয়ার পর ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতেছেন। পণ্ডিতজি মেঝের উপরে মাদুরে বসিয়া আছেন। একটি শোকাতুর ব্রাহ্মণী ঘরের উত্তরের দরজার পাশে দাঁড়াইয়া আছেন, কিশোরীও আছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন, সঙ্গে দ্বিজ ইত্যাদি। অখিলবাবুর প্রতিবেশীও বসিয়া আছেন, তাহার সঙ্গে একটি আসামি ছোকরা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু অসুস্থ আছেন, গলায় বিচি হইয়া সর্দির ভাব, গলায় অসুখের এই প্রথম সূত্রপাত। বড় গরম পড়াতে মাস্টারেরও শরীর অসুস্থ। ঠাকুরকে সর্বদা দর্শন করিতে দক্ষিণেশ্বরে আসিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, এই যে তুমি এসেছ, বেশ বেলটি, তুমি কেমন আছো? মাস্টার বলছেন, আগে আগের চেয়ে একটু ভালো আছি। শ্রীরামকৃষ্ণ বলছেন, বড় গরম পড়েছে, একটু একটু বরফ খেও। আমারও বাপু বড় গরম পড়ে কষ্ট হয়েছে। গরমেতে কুলফি বরফ এইসব বেশি খাওয়া হয়েছিল, তাই গলায় বিচি হয়েছে। গয়রে এমন বিশ্রী গন্ধ দেখি নাই। মাকে বলেছি, মা ভালো করে দাও, আর কুলফি খাবো না। তারপর আবার বলেছি বরফ খাবো না। মাকে যে কালে বলেছি খাবো না, আর খাওয়া হবে না। তবে এমন হঠাৎ ভুল হয়ে যায়। বলেছিলাম জানো তো রবিবারে মাছ খাবো না, এখন একদিন ভুল করে খেয়ে ফেলেছি, কিন্তু জেনে শুনে হবার জো নাই।
সেদিন গাড়ু নিয়ে একজনকে ঝাউতলার দিকে আসতে বললুম। এখন সে বাহ্যে গেছিল, তাই আর একজনকে নিয়ে এসেছিল। আমি বাহ্যে করে এসে দেখি যে আর একজন গাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। সে গাড়ুর জল নিতে পারলুম না, কি করি, মাটি দিয়ে দাঁড়িয়ে রইলুম যতক্ষণ না সে এসে জল দিলে। ঠাকুর বলছেন, মার পাদপদ্মে ফুল দিয়ে যখন সব ত্যাগ করতে লাগলাম, তখন বলতে লাগলাম, মা এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। কিন্তু এই লও তোমার সত্য, এই লও তোমার মিথ্যা, এ কথা বলতে পারলাম না। একজন ভক্ত বরফ আনিয়াছেন। ঠাকুর বারবার মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন, হ্যাঁ গা, খাবো কি? মাস্টার বিনীতভাবে বলিতেছেন, আগে তবে মার সঙ্গে পরামর্শ না করে খাবেন না। ঠাকুর অবশেষে বরফ খাইলেন না। শ্রীরামকৃষ্ণ বলছেন, শুচি অশুচি এটি ভক্তি ভক্তের পক্ষে, জ্ঞানীর পক্ষে নয়। বিজয়ের শাশুড়ি বললে, কই আমার কি হয়েছে, এখনো সকলের খেতে পারি না। আমি বললাম, সকলের খেলেই কি জ্ঞান হয়? কুকুর যা তা খায়, তাই বলে কি কুকুর জ্ঞানী? ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, আমি পাঁচ ব্যঞ্জন দিয়ে খাবো কেন? পাছে একঘেয়ে হলে ভক্তদের ছেড়ে দিতে হয়। কেশব সেনকে বললাম, আরও এগিয়ে কথা বললে তোমার দল টল থাকে না। জ্ঞানীর অবস্থায় দল টল মিথ্যা, স্বপ্নবৎ। মাঠ ছেড়ে দিলাম। প্রথম প্রথম কষ্ট হতো, পরে তত কষ্ট হতো না। পাখির বাসা যদি কেউ পুড়িয়ে দেয়, সে উড়ে উড়ে বেড়ায়, আকাশ আশ্রয় করে। দেহ জগৎ যদি ঠিক মিথ্যাবোধ হয়, তাহলে আত্মা সমাধিস্থ হয়। ঠাকুর বলছেন, আগে ওই জ্ঞানীর অবস্থা ছিল, লোক ভালো লাগতো না। হাট খোলায় অমুক একটি জ্ঞানী আছে, কি একটি ভক্ত আছে, এই শুনলাম। তারপর কিছুদিন পরে শুনলাম ওই সে মরে গেছে। তাই আর লোক ভালো লাগতো না। তারপর মা মনকে নামালেন, ভক্তি ভক্ততে মন রাখিয়ে দিলেন।
মাস্টার অবাক, ঠাকুরের অবস্থা পরিবর্তনের বিষয় শুনিতেছেন। এইবার ঈশ্বর মানুষ হয়ে কেন অবতার হন তাই ঠাকুর বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, মনুষ্যলীলা কেন জানো? এর ভিতর তাঁর কথা শুনতে পাওয়া যায়, এর ভিতর তাঁর বিলাস, এর ভিতর তিনি রস আস্বাদন করেন। আর সব ভক্তদের ভিতর তাঁরই একটু প্রকাশ। যেমন জিনিস অনেক চুষতে চুষতে একটু রস, ফুল চুষতে চুষতে একটু মধু। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, তুমি এটা বুঝেছ? মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, বেশ বুঝেছি। ঠাকুর দ্বিজোর সহিত কথা কহিতেছেন। দ্বিজোর বয়স পনেরো কি ষোলো, বাপ দ্বিতীয় পক্ষে বিবাহ করিয়াছেন। দ্বিজ প্রায় মাস্টারের সঙ্গে আসেন। ঠাকুর তাহাকে স্নেহ করেন। দ্বিজ বলিতেছেন, বাবা তাঁকে দক্ষিণেশ্বরে আসিতে দেন না। শ্রীরামকৃষ্ণ দ্বিজোর প্রতি বলছেন, তোর ভাইরাও আমাকে কি অবজ্ঞা করে? দ্বিজ চুপ করিয়া আছেন। মাস্টার বলছেন, সংসারের আর দু চার ঠক্কর খেলে যাদের একটু আধটু যা অবজ্ঞা আছে চলে যাবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, বিমাতা আছে, ঘা তো খাচ্ছে। সকলে একটু চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, দ্বিজকে পূর্ণর সঙ্গে দেখা করিয়ে দিও। মাস্টার বলছেন, যে আজ্ঞা। ঠাকুর তারপর দ্বিজোর প্রতি বলছেন, পেনেটিতে যেও। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, তাই সবাইকে বলছি, একে পাঠিয়ে দিও, ওকে পাঠিয়ে দিও। ঠাকুর মাস্টারকে বলছেন, তুমি যাবে না? ঠাকুর পেনেটির মহোৎসবে যাইবেন, তাই ভক্তদের সেখানে যাবার কথা বলিতেছেন। মাস্টার বলছেন, আগে ইচ্ছা আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, বড় নৌকা হবে, টলটল করবে না। গিরিশ ঘোষ যাবে না? ঠাকুর দ্বিজকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, এত ছোকরা আছে, এই বা আসে কেন? তুমি বলো, অবশ্য আগেকার কিছু ছিল। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংস্কার, আগের জন্মে কর্ম করা আছে, সরল হয় শেষ জন্মে, শেষ জন্মে খ্যাপাটে ভাব থাকে। তবে কি জানো, তার ইচ্ছা, তার হাতে জগতের সব হচ্ছে, তার নাতে হওয়া বন্ধ হচ্ছে। মানুষের আশীর্বাদ করতে নাই কেন? মানুষের ইচ্ছায় কিছু হয় না, তাঁরই ইচ্ছাতে হয়, যায়।
ঠাকুর বলছেন, সেদিন কাপ্তেনের ওখানে গেলাম, রাস্তা দিয়ে ছোকরারা যাচ্ছে দেখলাম, তারা এক রকমের। একটা ছোকরাকে দেখলাম উনিশ কুড়ি বছর বয়স, বাঁকা শীতে কাটা, শীষ দিতে দিতে যাচ্ছে। কেউ যাচ্ছে বলতে বলতে নগেন্দ্র ক্ষীরোদ, কেউ দেখি ঘোরতম বাঁশি বাজাচ্ছে, তাতেই একটু অহংকার হয়েছে। ঠাকুর দ্বিজর প্রতি বলছেন, যার জ্ঞান হয়েছে তার নিন্দার ভয় কি? তার কুটস্থ বুদ্ধি কামারের নেয়াই তার উপর কত হাতুড়ির ঘা পড়েছে, কিছুতেই কিছু হয় না। আমি অমুকের বাপকে দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে। মাস্টার বলছেন, লোকটি বেশ সরল। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু চোখ রাঙা। ঠাকুর কাপ্তেনের বাড়ি গিয়েছিলেন, সেই গল্প করিতেছেন। যেসব ছেলেরা ঠাকুরের কাছে আসে কাপ্তেন তাহাদের নিন্দা করিয়াছিলেন। হাজরা মহাশয়ের কাছে বোধ হয় তাহাদের নিন্দা শুনিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কাপ্তেনের সঙ্গে কথা হচ্ছিল, আমি বললাম পুরুষ আর প্রকৃতি ছাড়া আর কিছুই নাই। নারদ বলেছিলেন, হে রাম, যত পুরুষ দেখতে পাও সব তোমার অংশ, আর যত স্ত্রী দেখতে পাও সব সীতার অংশ। কাপ্তেন খুব খুশি, বললে আপনারই ঠিক বোধ হয়েছে, সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা। এই কথা এই বললে, আবার তারই পর ছোকরাদের নিন্দা আরম্ভ করলে। বলে ওরা ইংরাজি পড়ে, যা তা খায়, ওরা তোমার কাছে সর্বদা যায়, সে ভালো নয়, ওতে তোমার খারাপ হতে পারে। হাজরা যা একটি লোক, খুব লোক, ওদের অত যেতে দেবেন না। আমি প্রথমে বললাম, যায় তা কি করি? তারপর প্রাণ থেঁতলে দিলাম। ওর মেয়ে হাসতে লাগলো। বললাম, যে লোকের বিষয় বুদ্ধি আছে সে লোক থেকে ঈশ্বর অনেক দূর। বিষয় বুদ্ধি যদি না থাকে সে ব্যক্তির তিনি হাতের ভিতর, অতি নিকটে। ঠাকুর বলছেন, কাপ্তেন রাখালের কথা বলে যে ও সকলের বাড়িতে খায়, বুঝি হাজরার কাছে শুনেছে। তখন বললাম, লোকে হাজার জপ তপ করুক, যদি বিষয় বুদ্ধি থাকে তাহলে কিছুই হবে না। আর শূকর মাংস খেয়ে যদি ঈশ্বরে মন থাকে সে ব্যক্তি ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভ হবে। হাজরা এত জপ তপ করে, কিন্তু ওর মধ্যে দালালি করবে এই চেষ্টায় থাকে।
তখন কাপ্তেন বলে, হ্যাঁ তা ও বাত ঠিক হ্যায়। তারপরে আমি বললাম, এই তুমি বললে সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা, আবার এখন এমন কথা বলছো। কাপ্তেন বললে, তা তো, কিন্তু তুমি সকলকে তো ভালোবাসো না। আমি বললাম, আপো নারায়ণ, সবই জল, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনোটিতে নাওয়া যায়, কোনো জলে শৌচ করা যায়। এই যে তোমার মাগ মেয়ে বসে আছে, আমি দেখছি সাক্ষাৎ আনন্দময়ী। কাপ্তেন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ও ঠিক হ্যাঁ। তখন আবার আমার পায়ে ধরতে যায়। এই বলিয়া ঠাকুর হাসিতে লাগিলেন। এইবার ঠাকুর কাপ্তেনের কত গুণ তাহা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কাপ্তেনের অনেক গুণ, রোজ নিত্যকর্ম, নিজে ঠাকুর পূজা, স্নানের মন্ত্রই কত। কাপ্তেন খুব একজন কর্মী, পূজা, জপ, আরতি, পাঠ, স্তব এসব নিত্যকর্ম করে। আমি কাপ্তেনকে বকতে লাগলাম, বললাম, তুমি পড়েই সব খারাপ করছো, আর পড়ো না। আমার অবস্থা কাপ্তেন বললে উড্ডীয়মান ভাব, জীবাত্মা আর পরমাত্মা। জীবাত্মা যেন একটি পাখি আর পরমাত্মা যেন আকাশ, চিদাকাশ। কাপ্তেন বললে, তোমার জীবাত্মা চিদাকাশে উড়ে যায়, তাই সমাধি। কাপ্তেন বাঙালিদের নিন্দা করলে, বললে বাঙালিরা নির্বোধ, কাছে মানিক রয়েছে চিনলে না। ঠাকুর বলছেন, কাপ্তেনের বাপ খুব ভক্ত ছিল, ইংরেজের ফৌজে সুবাদারের কাজ করত। যুদ্ধক্ষেত্রে পূজার সময়ে পূজা করত, এক হাতে শিব পূজা, এক হাতে তরবার বন্দুক। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, তবে কি জানো, রাত দিন বিষয়কর্ম, মাঘ ছেলে ঘিরে রয়েছে, যখনই যাই দেখি। আবার লোকজন হিসাবের খাতা মাঝে মাঝে আনে, এক একবার ঈশ্বরেও মন যায়। যেমন বিকারের রোগী, বিকারের ঘোর লেগেই আছে, এক একবার চটকা ভাঙে, তখন জল খাবো জল খাবো বলে চেঁচিয়ে ওঠে, আবার জল দিতে দিতে অজ্ঞান হয়ে যায়, কোনো হুঁশ থাকে না। আমি তাই ওকে বললাম, তুমি কর্মী। কাপ্তেন বললে, আগে আমার পূজা এইসব করতে আনন্দ হয়, জীবের কর্ম বই আর উপায় নাই। আমি বললাম, কিন্তু কর্ম কি চিরকাল করতে হবে? মৌমাছি ভন ভন কতক্ষণ করে, যতক্ষণ না ফুলে বসে। মধুপানের সময় ভনভনানি চলে যায়। কাপ্তেন বললে, আপনার মতো আমরা কি পূজা আর কর্ম ত্যাগ করতে পারি?
তার কিন্তু কথার ঠিক নাই, কখনো বলে এসব জড়, কখনো বলে এসব চৈতন্য। আমি বলি জ্বর আবার কি, সবই চৈতন্য। পূর্ণর কথা ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, পূর্ণকে আর একবার দেখলে আমার ব্যাকুলতা একটু কম পড়বে। কি চতুর, আমার ওপর খুব টান। সে বলে আমারও বুক কেমন করে আপনাকে দেখবার জন্য। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, তোমার স্কুল থেকে ওকে ছাড়িয়ে নিয়েছে, তাতে তোমার কি কিছু ক্ষতি হবে? মাস্টার বলছেন, যদি তাঁরা বলেন তোমার জন্য ওকে স্কুল থেকে ছাড়িয়ে নিলে, তাহলে আমার জবাব দিবার পথ আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি বলবে? মাস্টার বলছেন, এই কথা বলবো, সাধুর সঙ্গে ঈশ্বর চিন্তা হয়, সে আর মন্দ কাজ নয়। আর আপনারা যে বই পড়াতে দিয়েছেন তাতেই আছে ঈশ্বরকে প্রাণের সহিত ভালোবাসবে। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কাপ্তেনের বাড়িতে ছোট নরেনকে ডাকলুম, বললাম তোর বাড়িটা কোথায়, চল যাই। সে বললে আসুন, কিন্তু ভয়ে ভয়ে চলতে লাগলো, পাছে বাপ জানতে পারে। ঠাকুর অখিলবাবুর প্রতিবেশীকে উদ্দেশ্য করিয়া বলছেন, হ্যাঁ গা, তুমি অনেক কাল আসো নাই, সাত আট মাস হবে। প্রতিবেশী বলছেন, আগে এক বৎসর হবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার সঙ্গে আরেকটি বাবু আসতেন। প্রতিবেশী বলছেন, আগে হ্যাঁ, নীলমণিবাবু। শ্রীরামকৃষ্ণ বলছেন, তিনি কেন আসেন না? একবার তাকে আসতে বলো, তার সঙ্গে দেখা করিয়ে দিও। প্রতিবেশীর সঙ্গী এক বালক তাঁর দিকে দেখিয়া ঠাকুর বলিতেছেন, এই ছেলেটি কে? প্রতিবেশী বলছেন, এই ছেলেটির বাড়ি আসামে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আসাম কোথা, কোন দিকে? দ্বিজ আশুর কথা বলিতেছেন, আশুর বাবা তার বিবাহ দিবেন, আশুর ইচ্ছা নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো দেখো, তার ইচ্ছা নাই, জোর করে বিবাহ দিচ্ছে। ঠাকুর একটি ভক্তকে জ্যেষ্ঠ ভ্রাতাকে ভক্তি করিতে বলিতেছেন। ঠাকুর বলছেন, জ্যেষ্ঠ ভাই পিতা সম, খুব মানবি।